কয়েকদিনের বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে ফরিদপুর ও মেহেরপুরের মরিচ ক্ষেত। গাছের গোড়ায় পানি জমে মরে যাচ্ছে মরিচ গাছ। ছত্রাকনাশক ছিটিয়েও উপকার পাওয়া যাচ্ছে না। এতে ক্ষতির মুখে পড়েছেন চাষিরা।
ফরিদপুরের মধুখালী ও ভাঙ্গা উপজেলাতেই বেশি আবাদ হয় জিয়া, সৈনিক, যমুনা ও খালকুলা জাতের মরিচ। এসব উপজেলার চাষিদের প্রধান অর্থকারী এই ফসলের বেশিরভাগই রপ্তানি হয় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। যে কারণে বাড়তি আয়ের আশায় মরিচ চাষে ঝুঁকছেন চাষিরা। আবহাওয়া অনুকূলে থাকায় মৌসুমের শুরুতে বাম্পার ফলনের স্বপ্ন দেখেন চাষিরা, কিন্তু কয়েকদিনের টানা বর্ষণে মরিচ খেতে পানি জমে, এতে গোড়া পচে মরে যাচ্ছে মরিচ গাছ। এখন উৎপাদন খরচ তোলা নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা।
গত এক সপ্তাহ অনর্গল বৃষ্টি হওয়ার কারণে আমাদের মরিচ শেষ হয়ে গেছে। আমাদের অর্থনৈতিক ক্ষতি এবং ছেলে পেলে নিয়ে আমাদের বাঁচে থাকা কষ্ট।
এক ফাঁকি মরিচ লাগাইছিলাম, আমাদের মরিচ গাছ সব বৃষ্টিতে মারা গেছে, একটাও নাই। এখন তো আমরা বাঁচে থাই কঠিন অবস্থা। তা সরকার যদি কিছু সাহায্য করে তাহলে আমরা বাঁচে থাকতে পারি।
এবার জেলায় ৫,৮৪০ হেক্টর জমিতে মরিচ চাষের লক্ষ্য ধরা হলেও আবাদ হয়েছে ৮৮৫ হেক্টরের বেশি জমিতে। ক্ষতিগ্রস্ত ফসলে ছত্রাকনাশক ছিটানোর পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা।
আমরা ইতিমধ্যে দেখছি দু একটা মরিচ গাছ মাঝে মধ্যে মারা গেছে। কৃষকদেরকে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করার জন্য পরামর্শ দিয়েছি।
এদিকে টানা বৃষ্টিতে ডুবেছে মেহেরপুরের মরিচ ক্ষেত। জমি থেকে পানি নেমে যাওয়ার পর সূর্যের তাপে মরিচ গরম হয়ে পচে যাচ্ছে গাছের শিকড়। বিভিন্ন ধরনের বালাইনাশক দিয়েও উপকার পাচ্ছে না চাষিরা।
65,000 টাকা হয়। এবার আমাদের সব শেষ, আমাদের এখন চলাই গায়ে বাঁধি গেছে, এখন এমন অবস্থা হয়ে গেছে এখন।
জেলার ৪,০০০ হেক্টর জমিতেই একই অবস্থা। পরিস্থিতি মোকাবেলায় তেমন উপায় না থাকায় বিকল্প ফসলের চাষ করে কৃষকদের ক্ষতি পুষিয়ে নেওয়ার পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
এই মরিচের আবাদ করে যেগুলা ক্ষতিগ্রস্ত হবেন সেই সকল জমিতে আগাম সবজি যেগুলো এখানে করা হয় সেই সবজিগুলো করার জন্য আমরা পরামর্শ দিচ্ছি কৃষকদের। সেই ক্ষতিটা তারা এই সবজি করে, আগাম সবজি করে পুষিয়ে যাবে।
বাজারে মরিচের দাম চড়া, কিন্তু দাম ভালো থাকলেও ফসল নষ্ট হয়ে যাওয়ায় লোকসান গুনতে হচ্ছে চাষিদের। Nasir Zerin Chowdhury, Independent.